আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনারা জানতে পারবেন ভালোবাসা দিবস এর মানে কি, কিভাবে ভালোবাসা দিবস অনুষ্ঠিত হলো এবং কিভাবে বাংলাদেশে এটা আবির্ভূত হলো। আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। ভালোবাসা দিবস এর মানে ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে বা বিশ্ব ভালোবাসা দিবস এটা মুসলমানদের কোনো দিবস না, এটা হচ্ছে খ্রিস্টানদের দিবস। ভালোবাসা দিবস এটা কোথা থেকে আসলো? রোমান সম্রাট ক্লোডিয়াস আরেকজন ব্যক্তি যে ছিল খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানদের ধর্মযাজক বা গুরু, তার নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন। দুইশো সত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারি তাকে হত্যা করা হয়। কেন হত্যা করা হলো? এই ক্লোডিয়াস ইনি একটা আইন করেছিলেন, সেনাবাহিনীতে যারা চাকরি করবে তারা বিয়ে শাদী করতে পারবে না, কারণ বিয়ে শাদী করলে তাদের সেনাবাহিনীর যে দায়িত্ব বা কাজ, এই কাজগুলো যথাযথ তারা আঞ্জাম দিতে পারবে না, এটা তার ধারণা ছিল। তো উনি সেনাবাহিনীর মধ্যে বিয়েটা নিষিদ্ধ করে দিলেন। যখন নিষিদ্ধ করে দিলেন রাজা ক্লোডিয়াস, তখন সেনাবাহিনীর কিছু কিছু মানুষ বিয়ের জন্য উদ্বিগ্ন হলেন এবং এদেরকে বিয়ের জন্য উদ্বিগ্ন করতে সহযোগিতা করেছিলেন। মানসিক এবং শারীরিক যাই বলেন না কেন, তাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে বিয়ে শাদীতে সহযোগিতা করতেন হলো এই সেন্ট ভ্যালেন্টাইন। পরবর্তীতে তাকে বন্দি করা হলো। কথা হচ্ছে দুইশো সত্তর সালের দিকের কথা। তাকে যখন জেলে বন্দি করা হলো, মানুষজন তাকে দেখতে আসে সেন্ট ভ্যালেন্টাইন জেলের মধ্যে কেমন আছে। ওই জেলারের একজন মেয়ে ছিল, যেই মেয়েটা অন্ধ ছিল। যেহেতু সে খ্রিস্টান ধর্মযাজক বা পোপ, খ্রিস্টানদের সাধু বা গির্জার লোক, একজন দরবেশ, তাই জেলার তার কাছে তার মেয়ের জন্য দোয়া করতে বলল। দোয়া করার কারণে আল্লাহ পাক জেলারের মেয়ের চোখ ভালো করে দিলেন। তখন জেলখানায় জেলারের মেয়ে সেন্ট ভ্যালেন্টাইন এর সাথে দেখা করতে আসে। সেই মেয়ের সাথে সেন্ট ভ্যালেন্টাইনের প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে। তারপর তাদের মধ্যে একটা বিবাহ বন্ধনের সম্পর্ক স্থাপিত হয়েছে। যখন প্রেম হয়েছে এবং পরবর্তীতে বিয়েও হয়ে গেছে। এই প্রেম বিয়ের পরে ওই ক্লোডিয়াস রোমান সম্রাট, উনি যখন শুনলেন যে এমন ঘটনা ঘটেছে, তখন ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনকে ডাকলেন। ডাকার পরে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাষ্ট্রীয় আদেশ দিলেন। এবং এখানে আরেকটা কথা হলো যে যারা প্রেম করতে চাইতো বা প্রেমে উদ্বুদ্ধ হতো, এরকম যুবকদের নাকি তিনি সাহায্য করতেন প্রেম করার জন্য, ভালোবাসার জন্য। এমনকি উনি নিজেও প্রেমে জড়িয়ে পড়েছিলেন। পরবর্তীতে তার মৃত্যুদণ্ড কার্যকরী করা হলো। রাজা ক্লোডিয়াস ওনার মৃত্যুদণ্ড কার্যকরী করলেন দুইশো সত্তর সালের চোদ্দোই ফেব্রুয়ারি। তার মৃত্যুর পর তখনকার যে খ্রিস্টান ধর্মযাজক এবং পরবর্তী খ্রিস্টান ধর্মযাজক, তারা এটাকে উপস্থাপনা করলেন যে এটা ভালোবাসার জন্য যে তাকে মারা হয়েছে, সুতরাং এটা হচ্ছে ভালোবাসা দিবস। এবার কথা হচ্ছে যে মুসলমানদের এই দেশে কে আনলো এটা? উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত এটা বাংলাদেশে চালু হয় নাই। উনিশশো তিরানব্বই সালে যায় যায় দিন পত্রিকার সম্পাদক ছিল, তার নাম হলো শফিক রহমান। ও লন্ডনে থেকে ওখানে পড়াশোনা করত। ওখানকার ক্রিটিকালচার শিখে এসে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের মাটিতে ডাকঢোল পিটিয়ে ভালোবাসা দিবস চালু করা হলো। এবার আপনারাই বলেন, মারল হচ্ছে রাজা ক্লোডিয়াস, যাকে মারলো তার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন। এই সেন্ট ভ্যালেন্টাইন এর থেকে আসলো বিশ্ব ভালোবাসা দিবস। তৈরি করলো খ্রিস্টান, চালু করলো খ্রিস্টানরা, মারলো খ্রিস্টান, মরলো খ্রিস্টান, চালু হলো খ্রিস্টান দেশে আর পালন হচ্ছে মুসলমান বাংলাদেশে। আল্লাহর নবী বলেন, যে যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহর আদালতের সামনে সে দাঁড়াবে সেই সমস্ত খ্রিস্টানদের সঙ্গে, ইহুদিদের সঙ্গে, যাদের কালচার সে অনুসরণ অনুকরণ করেছে। নাউজুবিল্লাহ। সুতরাং কোনো খ্রিস্টানদের কালচার কোনো মুসলমান গ্রহণ করতে পারবে না, মুসলমান মুসলমানের কালচার গ্রহণ করবে। আশা করি সকলে বুঝেছেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।